হ্যালো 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 সকল নতুন স্টুডেন্ট যারা নতুন ক্লাস ইলেভেন্থ হয়েছে তাদেরকে toppers bangla য় স্বাগত জানাই। আজকে আমরা একটা টপিক নিয়ে এসেছি যেটা তোমরা দেখতে পাচ্ছ, ফিজিক্স কীভাবে পড়বো স্যার, ফিজিক্স মনে থাকবে কি করে? কারণ টেনথে আমরা সবাই কি করেছি, ফিজিক্যাল সায়েন্স পড়েছি। সেই ফিজিক্যাল সায়েন্সে আমরা কী করেছি, যে প্রবলেম আমরা ফেস করি, যে পড়ার সময় আমরা বুঝতে পারি, কিন্তু স্যার যখন পরীক্ষাতে যাই সেই পরীক্ষাতে গিয়ে কিন্তু সেগুলো ভুলে যাই, সেগুলো মনে থাকবে কী করে? তো আজকে যে আলোচনা হবে যে আমরা কিভাবে এই ফিজিক্স, ধরো না আমি শুধু ফিজিক্স বলছি না, কেমিস্ট্রিও কীভাবে মনে থাকবে বা বায়োলজি কীভাবে মনে থাকবে। বায়োলজি মানে সবথেকে বেশি যেটা প্রবলেম হয় সেটা হচ্ছে স্যার ফিজিক্স। ফিজিক্সে কীভাবে মানে আমি পড়ছি স্যার বুঝতে পারছি, কিন্তু তারপরে যখন পরীক্ষাতে গিয়ে বসছি সেগুলো মনে থাকছে না। V V equals to I R আমি এখানে পড়ে যাচ্ছি, কিন্তু তার কনসেপ্ট তার কনসেপ্ট একটু ঘুরিয়ে কোশ্চেন করলে আমরা কিন্তু করতে পারছি না। তো প্রথম কোশ্চেন যেটা স্টুডেন্টের করা উচিত, তুমি যে পড়ছো সেটা কি আদৌ শিখছো নাকি সেটাকে তুমি শুধু মুখস্থ করে নিচ্ছ? এটা প্রথম কোশ্চেন নিজেকে করতে হবে যে আমি যেটা পড়ছি সেটা কি আমি বুঝে পড়ছি নাকি যেটা লেখা আছে সেটা শুধু পড়েই যাচ্ছি। মানে বুঝতে পেরেছ, একটা কথা লেখা আছে, ধরে নাও এখানে বলা আছে নিউটনের তৃতীয় গতিসূত্র, সবাই জানে যে ক্রিয়া প্রতিক্রিয়া বল কি হয়, সমান হয়। কোনো ক্রিয়ার প্রতিক্রিয়া বল স্বরূপ আমরা সমান বল পাই আর বিপরীত মুখে পাই। প্রত্যেকটা ক্রিয়ার প্রতিক্রিয়া বল থাকে আর সেটা সমান হয় আর বিপরীতমুখী হয়, ঠিক আছে। তো শুধুই আমি পড়ে নিলাম, এর মানেটা বুঝলাম না। তাহলে মানে যদি না বুঝি তাহলে কিন্তু জিনিসটা মনে থাকবে না। আমি পরীক্ষায় গিয়ে শুধু লাইনগুলোকে মনে করবো যে কী লেখা ছিল ওখানে, বইয়ের পাতায় কী লেখা ছিল, এটা মনে করবে। কিন্তু কোনো জিনিস তুমি যদি এটা বুঝে নাও যে আমি একটা ক্রিয়া করছি, একটা বল দিচ্ছি, সেই বল হচ্ছে বিপরীত দিকে, আমি যদি এই বোর্ডটাকে যদি ঠেলি তাহলে এই বোর্ডটাও কী করছে, আমাকে কি করছে, উল্টো দিকে বল প্রয়োগ করছে, সেই জন্য আমার হাতটা কিন্তু যাচ্ছে না। মানে ধরে নাও এই দিকে বল প্রয়োগ করলে উল্টো দিকে প্রতিক্রিয়া হিসেবে আমি কিন্তু হাতে একটা বল পাচ্ছি। তার মানে আমি ক্রিয়া প্রতিক্রিয়া বলটা যদি ভালোভাবে জেনে যাই তাহলে আমি সেটাকে সহজে লিখতে পারবো, ঠিক আছে। তো আমাকে পড়ার সময় আমাকে পড়ার সময় কী করতে হবে, ব্রেনকে বোঝাতে হবে, ব্রেনকে বোঝাতে হবে যে এমনভাবে বোঝাতে হবে ব্রেন যেন সেগুলোকে কী করে মনে রাখতে পারে, ঠিক আছে। কোনো একটা লাইন বলা হয়েছে, তুমি জাস্ট পড়ে চলে গেলে ওর মানে বুঝলে না। দশটা আমি লাইন বললাম, সেই দশটা লাইনের মধ্যে তুমি শুধু জাস্ট পড়ে গেলে মনে থাকবে না, ঠিক আছে। মানে সেগুলো না যদি অনুভব করো, সেই লাইনগুলো কি বলছে সেগুলো না যদি বোঝো তাহলে কিন্তু মনে থাকবে না। ধরে নাও আমি তোমাকে একটা লেখা, একটা লাইন লেখা আছে যেটা হচ্ছে একটা অজানা কোনো ভাষাতে লেখা আছে একটা লাইন, সেই লাইনটাকে আমি ধরে নাও বাংলাতে বা তোমার নিজের মাতৃভাষায় আমি বললাম, তো তুমি দেখবে অজানা যে ভাষায় একই কথাকে, ধরে নাও আমি ফিজিক্স পড়তে ভালোবাসি, ঠিক আছে, আমার ফিজিক্স আমার পছন্দের সাবজেক্ট হচ্ছে ফিজিক্স। এবার আমি সেটাকে বাংলায় লিখলাম আর সেটাকে আমি একবার কি করলাম অন্য কোনো ভাষায়, আরবি ভাষা বা উর্দু বা যে কোনো ভাষা যেটা তুমি জানো না সেই ভাষায় লেখা হয়েছে, দিয়ে সেটাতে তোমার লেখা আছে এই ভাষাতে এটা এটা বলা হয়, ঠিক আছে। তো তুমি দেখবে যে তোমার ভাষা যেটা আছে সেটাতে তুমি সহজেই বুঝতে পারবে। কেন? তোমার ভাষাতে পড়ার সময় তুমি বুঝতে পারবে যে কোন জিনিসটা কি জিনিসটা ওখানে লেখা আছে, ঠিক? আর যেটা তুমি অজানা ছিল সেই একই কথা লেখা আছে, আমি ফিজিক্স পছন্দ করি, কিন্তু সেটা তুমি জাস্ট পড়ে গেলে, সেটা তুমি জাস্ট পড়ে গেলে কিন্তু সেখানে তুমি বুঝলে না যে ওই কথাটা ফিজিক্স ভালোবাসি বলে লেখা আছে, আমার পছন্দের সাবজেক্ট ফিজিক্স সেটা লেখা আছে। তো তুমি দেখবে তোমার নিজের মাতৃভাষা যেটা আছে সেটা কিন্তু মনে থাকবে, ঠিক আছে? তো এটা বলার চেষ্টা করছি, কোনো জিনিস যখন পড়া হচ্ছে সেই পড়ার জিনিসটাকে বুঝে পড়তে হবে যে কি বলা হচ্ছে, প্রথম কথা। তো যেটা বলা হচ্ছে সেটাকে আমি পরীক্ষার সময় মনে করে নিজে গুছিয়ে যেন লিখতে পারি, আমাকে বইয়ের ভাষা যেন না লিখতে হয় যে এক্স্যাক্ট আমাকে বইয়ের ভাষা লিখতে হবে। এটা কোনো দিন সায়েন্সের স্টুডেন্টের থেকে এক্সপেক্ট নয় যে তারা বইতে যেটা কপি আছে সেটাই পুরো লিখতে হবে। ধরে নাও নিউটনের দ্বিতীয় গতিসূত্র, ভরবেগের পরিবর্তনের হার কি হয়ে যায়, প্রযুক্ত বল হয়ে যায়, বা কোনো কোনো বইতে লেখা আছে নেট প্রযুক্ত বল সমান ভর গুণিতক ত্বরণ, ঠিক আছে? তো এটা আমাকে বুঝতে হবে যে যত বল দিয়েছি আমি সেটা ভর গুণিতক ত্বরণের গুণ করলে আমি সেটা পেয়ে যাব, ঠিক? তো এটাকে আমাকে অনুভব করে পড়তে হবে। সো প্রথম কথা, প্রথম স্টেপ, আমি যেটা পড়ছি সেটাকে আমি যেন বুঝে পড়ি, এভাবে নয় আমি কি পড়ছি সেটা আমি বুঝতেই পারছি না, বুঝে পড়তে হবে। প্রথম স্টেপ হচ্ছে আমাকে বুঝে পড়তে হবে, ফিল করতে হবে, বুঝে পড়তে হবে, মানে ফিল ফিজিক্স। কোনো সাবজেক্টকে তুমি যদি পড়তে চাও, feel it, feel physics. Physics পড়ছি, ফিজিক্সকে ফিল করা, অনুভব করার চেষ্টা করো যে কি বলা হচ্ছে, ঠিক আছে? তাহলে কী হবে, অনেকটাই সহজ হয়ে যাবে। ধরো নিউটনীয় গতিসূত্র, মানে নিউটনের মাধ্যাকর্ষণ বল, তো মাধ্যাকর্ষণ বল যখন বলবে যে কোনো পৃথিবী মানে মহাবিশ্বের যে কোনো দুটি বল একে অপরকে আকর্ষণ করে, তো সেটা অনুভব করতে হবে যে একটা বল আছে, এ একটা বস্তু আছে আর একটা বস্তু আছে, এই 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 আমার হাত, এই পেনের চাপা আর এই যে পেন, এই দুটো দুজনকে আকর্ষণ করে, ঠিক আছে? তো এগুলোকে ফিল করলে তুমি সহজে কিন্তু জিনিসটা মনে থাকবে। দ্বিতীয় কথা, আমি পড়ার সময় পড়ার সময় আমি কি করব, একটা পেন নেব, শুধু পড়বো না, পড়তে পড়তে লিখব। তো পড়তে পড়তে লিখলে কি হয়, পড়তে পড়তে লিখব, ঠিক, আমি পড়তে পড়তে লিখব, ঠিক আছে? তো ধরে নাও তুমি আর তোমার বন্ধু পড়তে বসেছে, একজন পড়ছে শুধুই পড়ছে, আর একজন কি করছে, পড়ছে আর লিখছে। তো তোমার ব্রেন কি করছে শোনো, তো ব্রেনের ব্রেন কি হয়, একটা হচ্ছে শর্ট টার্ম মেমোরি, ব্রেনের মধ্যে যেটা শর্ট টার্ম মেমোরি কিছু সময়ের জন্য ব্রেনে গিয়ে স্টোর হয়, আর একটা হচ্ছে long term memory. Long term memory মানে হচ্ছে যে অনেক দিন ধরে আমার কথাগুলো মনে আছে, ঠিক আছে? অনেক ধরো আমি কোথাও ঘুরতে গেছি, কিছু একটা ইনসিডেন্ট হয়েছে, সেটা আমাদের মনে আছে। পুরো রাস্তাতে তুমি ট্রেন জার্নি করছো, হঠাৎ করে তুমি একটা কোথাও অন্যরকম একটা গাছ দেখতে পেলে, সেটা তোমার মনে আছে, কারণ ওই অন্যরকম গাছটা যখন দেখেছো, কোথায় দেখেছো সেটা তুমি মনে রেখেছো, আবার ফেরার পথে ওই রাস্তা দিয়ে তুমি ওটা কিন্তু খোঁজার চেষ্টা করবে। তার মানে তুমি এমন একটা পয়েন্ট আইডেন্টিফাই করলে ওই গাছ, সেই গাছটাই কিন্তু তোমাকে মনে করিয়ে দিচ্ছে ওই যাত্রা পথে, পুরো যাত্রা পথটা, ঠিক আছে? তো সেম এখানে আমি কি করছি, পড়তে পড়তে লিখবো কেন, কারণ পড়তে পড়তে লেখার সময় কী হচ্ছে, একজন যে বন্ধু শুধুই পড়ছে, সে পড়ছে, তার ব্রেনে গিয়ে স্টোর হচ্ছে, আর তুমি পড়ছো প্লাস লিখছো একটা খাতা নিয়ে, রাফ খাতা নিয়ে, তো ব্রেন স্টোর হচ্ছে, দিয়ে সেটাকে কি করছে, অ্যানালাইজ করছে ব্রেন, দিয়ে হাত, এই যে হাত, আমি যখন লিখছি আমি তো যা কিছু লিখবো না, আমার ব্রেন কমান্ড করবে যে এটা আমি পড়ছি, তোমাকে এটা লিখতে হবে, ঠিক আছে। যে নিউটনের দ্বিতীয় গতিসূত্র F equals to M A, আমি সাথে পড়ছি প্রযুক্ত বল এম এ, ঠিক আছে। আরেক শুধুই একজন পড়ছে, আরেকজন পড়তে পড়তে লিখছে, ঠিক আছে। তো পড়তে পড়তে যে লিখছে সে কী করছে, তার প্রসেসিং চলছে, যে ব্রেন কী করছে, F equals to M A brain বুঝেছে, তারপরে কমান্ড করছে নিউরনের দ্বারা যে হাতকে এটা কমান্ড করছে যে এফ ইকুয়ালস টু এম এটা লিখতে হবে। তার মানে আমার এখানে প্রসেসিং চলছে, সেটাই কি হচ্ছে এখানে মাধ্যমে আমি কিন্তু খাতায় কিন্তু লিখছি। আর যে লিখছে না সে কি করছে, তার এই যে পুরো ব্রেন থেকে যে প্রসেসিংটা সেটা কিন্তু হলো না, ঠিক আছে। তাহলে আমার কি হচ্ছে, তুমি এত লিখে লিখে প্র্যাকটিস করলে, পড়তে পড়তে লিখলে, তো লেখার সেই লেখার যে ধারাবাহিকতা তুমি বারবার লিখছো সেটা কিন্তু তোমার পরীক্ষার সময় একটা লেখার অভ্যেস হয়ে যাবে। আর ব্রেন যে এই প্রসেস করছিল লেখার জন্য সেটা কিন্তু ব্রেন বেশি করে স্টোর করবে, ঠিক আছে। তো দুটো বন্ধুর মধ্যে তফাৎ খুঁজে পাবে, যে পড়তে পড়তে লিখছিল তার কিন্তু জিনিসটা মনে থেকে যাচ্ছে, মানে তার লং টার্ম মেমোরিতে চলে যাচ্ছে। আর যে শুধুই পড়ছে সে শর্ট টার্ম মেমোরিতে যাচ্ছে, মানে সে কিছুদিন পরে আবার দেখবে ভুলে যাবে, ঠিক আছে। তো এটা যে পড়তে পড়তে আমি লিখব, ঠিক আছে, পড়তে পড়তে আমি লিখবো, সেটা দেখে লিখছি না দেখে লিখছি, না দেখে লিখলে তো খুবই ভালো। তো প্রথমে তুমি পড়ার সময় কী করবে, একটা খাতা নিয়ে নেবে, সেই খাতা যে এটা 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 আমার হচ্ছে, এই জিনিসটা হচ্ছে, এভাবে আমি লিখে যাচ্ছি, তো আমার কি হচ্ছে সেটা মনে থাকার চান্সটা বেশি থাকে, ঠিক আছে। ঠিক তো পড়তে পড়তে আমাকে লিখতে হবে, ঠিক আছে। তারপরে কখনো কখনো তুমি পড়ে নিয়েছো, সেই পড়ে পড়ার পরে কি করছো, তুমি বইটাকে বন্ধ করলে, দিয়ে ঘুরতে ঘুরতে মনে করলে কি পড়ছো কি পড়ছো। মানে আমি যদি মনে করি তাহলে আমার ইমাজিনেশান পাওয়ারটা, আমার কল্পনা কল্পনা করছি যে জিনিসটা পড়ছি সেই জিনিসটা আমাকে কি বোঝাচ্ছে, সেই কল্পনাটা কিন্তু আমি কল্পনা করলে কী হবে, আমার ব্রেন কী করবে, সেই কল্পনা মানে ইমাজিনেশান পাওয়ার যেটা আছে সেটা কিন্তু বাড়বে। তো ইমাজিনেশান পাওয়ার যত বাড়বে তত কী হবে, আমার মনে রাখার ক্ষমতা কিন্তু হবে, ঠিক আছে। তার মানে আমি এটার মধ্যে পড়তে পড়তে লিখব বা পড়ার পর আমি কি পড়েছি সেটা ভাববো, এগুলো কিন্তু রেগুলার করতে হবে প্রত্যেকটা সাবজেক্টের জন্য, ঠিক আছে। ধরে নাও আমি প্রত্যেক দিন ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি ভাগ করে নিলাম, যে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি আমার টাইম টেবিলে তিনটে দিন আছে, চারটে দিন আমি ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি এক ঘন্টা করে পড়বো। সেই এক ঘন্টার মধ্যে আমার দশ মিনিট থাকবে এই প্রসেসিংগুলো, দশ মিনিট থাকবে এই প্রসেসিং। তো তুমি ভেবে দেখো যে পরীক্ষার সময় কেন আমরা ভুলে যাই, যে জিনিস আমি পড়েছি সব কিছু বুঝতে পেরেছি, কিন্তু পরীক্ষার সময় আমরা ভুলে যাই কেন? কারণ পরীক্ষার সময় যে স্ট্রেসটা আসে, পরীক্ষার সময় যে চাপটা থাকে যে দু ঘন্টার মধ্যে আমাকে এতগুলো কোশ্চেন করতে হবে, এই চাপটা তুমি কোনোদিনই নাওনি। পরীক্ষার সময় যে চাপ থাকে সেই চাপটা কোনোদিন তুমি বাড়িতে পরীক্ষার মতো করে নাওনি, যার জন্য কী হয় প্রবলেম হয়। ধরে নাও ধরে নাও বিরাট কোহলি খেলতে গেছে, ঠিক? তো বিরাট কোহলি যদি সবথেকে হার্ডেস্ট টাইপের বলটা যদি না প্র্যাকটিস করে, যে গুগলি বল বা কি বলে নাকল বল, এই যে এই যে বল ডিফারেন্ট টাইপসের যে বল বেঁকে যায়, এগুলো যদি সে প্র্যাকটিস না করে, সে ডাইরেক্ট গিয়ে যদি খেলে, এমনি ভিডিও দেখলো যে হ্যাঁ এই বল এভাবে খেলতে হবে, সে নিজেই প্র্যাকটিস করলো না, তাহলে তো তুমি কী করবে? স্ক্রিন দেখে তুমি তুমি কারোর খেলা দেখে, বিরাট কোহলির খেলা দেখে তুমি খেলতে শিখে যাবে, সিম্পল কথা। তো তোমাকে খেলা শিখতে হলে, তোমাকে ক্রিকেট খেলা শিখতে হলে তাহলে কী করতে হবে? তোমাকে নিজেকেই কিন্তু খেলতে হবে, সেটা কিন্তু বুঝতে হবে। তাহলে দু ঘন্টার পরীক্ষার যে প্র্যাকটিস, সেটা আমাকে বাড়িতে বসেও করতে হবে। আমাকে এরকম দেখলে হবে না যে আমি গিয়ে একদম ডাইরেক্ট বসবো, দিয়ে দু ঘন্টা আমি পরীক্ষা দিয়ে চলে আসবো। তাহলে সেখানে কি হবে, তুমি ডাইরেক্ট প্রথমেই একটা চাপের মধ্যে পড়বে যে দু ঘন্টার মধ্যে আমাকে কমপ্লিট করতে হচ্ছে। কিন্তু এই প্রসেস তুমি যদি আগে করে রাখো, দু ঘন্টার মধ্যে আমাকে কমপ্লিট করতে হবে, এই চাপ, সেম চাপ যেটা যেটা পরীক্ষার সময় তুমি নাও, সেটা যদি তুমি আগে থেকে করে রাখো, তাহলে কী হবে, পরীক্ষার সময় যে চাপ, সেই চাপ কিন্তু তোমার চাপ বলে মনে হবে না, তুমি সহজেই কিন্তু ওখানে লিখতে পারবে। বাকি আমরা পড়তে পড়তে লিখেছি, সেগুলো আমার লং টার্ম মেমোরিতে চলে গেছে, আমি বুঝে বুঝে পড়েছি, সেগুলো আমার লং টার্ম মেমোরিতে চলে গেছে। তো আমি আমার ব্রেনকে ট্রাস্ট করতে পারছি যে আমার ব্রেনের মধ্যে কিছু তো স্টোর আছে যেটা আমাকে পরে গিয়ে হেল্প করবে, ঠিক আছে। তো এই পার্টগুলো আমি করে রেখেছি, আর আমি পরীক্ষার যে স্ট্রেস দু ঘন্টার মধ্যে যে কমপ্লিট করতে হবে সেটাও কিন্তু আমি প্র্যাকটিস করে রেখেছি, তাহলে কিন্তু ওখানে গিয়ে কোনো প্রবলেম হবে না, ঠিক আছে। এবার কখনও তুমি বই বন্ধ করে যখন লিখবে না, তখন দেখবে কোথাও না কোথাও ভুল হবে, ঠিক কোথাও না কোথাও ভুল হবে। তো সেই যে ভুলটা হবে, ওই ভুলটা কিন্তু তোমার মনে থাকবে। ধরে নাও আমি F equals to M A লিখবো নাকি নাকি M equals to F A লিখবো, এটা তো সবাই জানি, কোনো প্রবলেম হবে না। তোমাদের ধরে নাও আরও কি হয়, V equals to I R আছে, ঠিক আছে। তোমাদের যারা টেনে আছে দেখবে এরকম করে একটা গ্রাফ থাকে, I V curve থাকে, দিয়ে এরকম বলে কোনটা আর বেশি, হ্যাঁ টি ওয়ান টি টু, তাপমাত্রা কোনটা বেশি হবে কোনটা কম হবে, এরকম করে থাকে, ঠিক আছে। তো এরকম করে কিছু থাকে। তো কেউ যদি কেউ যদি না জানে V equals to I R হয়, তার জন্য কী হবে, R equals to V I হয়ে যাবে, মানে আমি বুঝতেই পারছি না কি হচ্ছে। তো এইগুলো আমাকে লেখার সময়, ধরো তুমি লিখছো, লিখতে লিখতে কোথাও ভুল হয়ে গেছে, ঠিক, তো সেই ভুলটা তোমার মনে থাকবে। তুমি যদি লেখো, সেই লেখার সময় তুমি আবার কারেক্ট করবে, তো কারেক্ট করলে সেটা কিন্তু মনে থাকবে, সেটা পরবর্তীকালে যখন ভুল হবে তখন কিন্তু তুমি তখন কিন্তু তোমার প্রবলেম হবে না, ঠিক আছে। তো লেখার সময়, লিখতে কেন বলছি, লেখার সময় ভুল হবে, সেই ভুলটা তোমার ব্রেন স্টোর করে রাখবে যে এই ভুলটা পরে যদি হয় তাহলে আমি কারেক্ট করে নেব। আর সেই কারেক্টটা তুমি লেখার সময়ও করেছো যে এটা সঠিক ভার্জান, এটা সঠিক এ হচ্ছে এটা, এর এটা সঠিক হচ্ছে এটা, তাহলে সঠিক লেখাটা তুমি পরীক্ষার সময় লিখতে পারবে। তো এই পার্টগুলো তোমাকে ব্রেনকে দিয়ে করাতে হবে, ব্রেনকে কাজে লাগাতে হবে, ঠিক আছে। তো ব্রেনকে যদি আমি বারবার বারবার কাজে লাগাই তবেই কিন্তু ব্রেন সেগুলোকে স্টোর করে রাখবে। তুমি একবার পড়ে গেলে, পড়ে গিয়ে ডাইরেক্ট পরীক্ষায় বসলে মনে থাকবে না। কখনো ভেবে দেখো, তোমাকে একটা লাইন দেওয়া হয়েছে, তুমি পড়েছো সেটা মনে আছে, কিন্তু তোমাকে একশোটা লাইন দিয়েছে সেখানে মনে থাকবে না, তোমার কনফিউশন ক্রিয়েট হবে। এটাই তো হয় ফিজিক্স পড়ার সময়, তুমি পড়েছো, সব কিছুই পড়েছো, কিন্তু ওখানে গিয়ে তোমার ফর্মুলা মনে থাকছে না, ওখানে গিয়ে তোমার ফর্মুলা মনে থাকছে না যে ফর্মুলা স্যার কী ছিল, ওখানে গিয়ে ফর্মুলা কী ছিল, V equals to I R ছিল না I equals to V R ছিল, কী ছিল আমার মনে নেই। কিন্তু মানে এই প্রবলেমগুলো ডিফারেন্ট টাইপের যে ফর্মুলাগুলো সেগুলো কীভাবে প্রবলেম ক্রিয়েট করে, তো সেগুলো লিখে লিখে প্র্যাকটিস তোমাকে করতে হবে, ঠিক আছে। তারপরে তারপরে কখনো বাড়িতে বলে যে জোরে জোরে পড়তে, ঠিক? তো তুমি পড়তে বসেছো যে জোরে জোরে পড়লে নাকি তোমার মনে থাকবে, জোরে জোরে, হুম, এরকম রিডিং আমি পড়ছি সেটা কানে শোনা গেলে নাকি মনে থাকে, ঠিক আছে। তো তুমি ভেবে দেখো যে জোরে জোরে, ধরে নাও একটা স্ক্রিনে এই লেখাটা আছে, ধরে নাও আমি ফিজিক্স, আমি কী বলে এইখানে একটা লেখা আছে, সেই লেখাটা তুমি একবার একবার কি করে পড়ো, একবার জোরে পড়ো আর একবার তুমি আওয়াজ না করে মনে মনে পড়ো, ঠিক আছে। এই যে সামনে তোমার যে লেখাটা আছে যে I will make physics easier, হুম, আমি ফিজিক্সকে সহজ করে নেব, I will make physics easier, আমি ফিজিক্সকে ইজি করে নেব, ঠিক আছে। তো এটা তুমি একবার জোরে জোরে পড়ো আর এটা তুমি একবার আস্তে আস্তে পড়ো। তো তুমি দেখবে আস্তে আস্তে যখন পড়বে না তখন দেখবে তুমি পড়ার সাথে সাথে তোমার ব্রেনে কিন্তু স্টোর হচ্ছে, কিন্তু যখন তুমি জোরে জোরে পড়ছো তোমার শুধু ব্রেনে গিয়ে আওয়াজটা যাচ্ছে, আওয়াজ মানে এক্সট্রা একটা আওয়াজ কিন্তু যাচ্ছে। তো তুমি দুটোর মধ্যে একটা তফাৎ খুঁজে পাবে যে আমরা যদি আস্তে আস্তে পড়ি না, মানে আমরা যে পড়ছি আস্তে আস্তে পড়ছি, তো আমার ব্রেন কিন্তু সেটাকে স্টোর করছে, কিন্তু যখন তুমি জোরে পড়ছো সেই জোরে আওয়াজ যখন আসছে তখন কিন্তু তোমার আওয়াজটার দিকে ধ্যান যাচ্ছে, ওর মধ্যে কি লেখা আছে তার উপর ধ্যান যাচ্ছে না, যে ওই লেখাটা কি লেখা হচ্ছে। এটা ডিফারেন্স, আমি ডিফারেন্স দেখানোর চেষ্টা করছি যে যারা আস্তে আস্তে পড়ে তুমি দেখবে আস্তে আস্তে করে বই পড়ছে, ঠিক আছে। তো সে কী করছে, পড়ছে আর ভাবছে, কারণ কিন্তু যখন তুমি জোরে পড়ছো না তোমার এই যে ভাবা, তুমি পড়তে পড়তে যে ভাবা জিনিসটা সেটা হচ্ছে না, কারণ কেউ যেন কানে কাছে এসে বকবক করছে, তোমার আওয়াজটা নিজের আওয়াজটা কিন্তু আসছে। ফিজিক্স বা সায়েন্সের ক্ষেত্রে এটা কাজ করে না যে জোরে জোরে পড়লাম সব কিছু কানে ঢুকলো আমার মনে থেকে যাবে, মানে তুমি এটাকে কী করছো, মনে রাখার চেষ্টা করছো, ফিল করছো না। তো ফিল করা আর অনুভব করা আর মনে রাখা দুটোর মধ্যে তফাৎ আছে। অনুভব করা মানে কি হচ্ছে, আমি যেটা পড়ছি সেটা ব্রেনকে বোঝাচ্ছি যে কী হচ্ছে, আমি ব্রেনকে বোঝাচ্ছি কী হচ্ছে। কিন্তু যখন আমি জোরে জোরে পড়ছি তখন আমি ব্রেনকে বোঝাচ্ছি না, আমি আমার কানকে শোনাচ্ছি যে আমি কি পড়ছি। তো কান তো কান তো আমাকে হেল্প করবে না, আমাকে যখন পরীক্ষায় যাব তখন কিন্তু ব্রেন হেল্প করবে। তো আমাকে ব্রেনকে বোঝানোর জন্য যে যে কাজগুলো করতে হবে সেটা আমাকে করতে হবে, ঠিক আছে। তো আমাদের দুটো পার্ট থাকে, এক হচ্ছে রিডিং, দুই হচ্ছে রিকলিং। রিকলিং মানে মনে করা, ঠিক। পরীক্ষার সময় আমাদের রিডিংয়ের কোনো কাজ লাগে না, আমাদের যেটা লাগে সেটা হচ্ছে রিকলিং, ঠিক। তো রিকলিং, তো ব্রেনের দুটো পার্ট থাকে, ব্রেনের দুটো পার্ট থাকে, এটা ওপর থেকে দেখাচ্ছি ব্রেন, একটা রিডিংয়ের সময় অ্যাক্টিভ হয় অ্যাক্টিভ হয় আর একটা হচ্ছে রিকলিংয়ের জন্য, রিকলিং মানে মনে রাখার জন্য। তো তুমি রিডিং করার সময় তো পড়ে নিলে, সে এই ব্রেনের এই পার্টটা অর্ধেক পার্টটা কাজে লাগলো, এটা কাজে লাগছে, কিন্তু বাকি তুমি যেটা করছো না সেটা হচ্ছে রিকলিং প্রসেস, মনে রাখার পদ্ধতি। মনে রাখার পদ্ধতি তুমি কিন্তু মনে রাখার চেষ্টাই করছো না, তুমি শুধু পড়েই গেছো। তো বেশি সময় পরীক্ষার সময় আমাদের রিডিং কাজে লাগে না, রিকলিং কাজে লাগে। তাহলে ভাবো যে সারা বছর ধরে তুমি রিডিংই করেছো, রিকলিং করোনি, তো পরীক্ষার সময় গিয়ে তুমি রিকলিং ইউজ করছো, ঠিক আছে।
মানে সারা বছর আমি যেটা ইউজ করছি না, আমি শেষ মুহূর্তে গিয়ে রিকল করার চেষ্টা করছি, তাহলে কিভাবে মনে থাকবে? মনে থাকবে না। তাহলে আমাকে রিডিংয়ের সাথে সাথে রিকলিংটা বেশি করতে হবে। আমি যদি এক ঘন্টা পড়ি, এক ঘন্টা পড়ি, সেই পড়াটাকে আমি যদি বেশি সময় ধরে ভাবি কি পড়েছি, তাহলে আমি মনে রাখতে পারবো। তুমি সায়েন্সের স্টুডেন্ট, তুমি বানিয়ে লিখতে পারবে, তুমি লিখতে পারবে কি লেখা আছে, মানে যে জিনিসটা আমি বুঝে নিয়েছি সেটাকে আমি নিজে বানিয়ে লিখতে পারবো, সেটাকে আমাকে বইয়ের ভাষায় লিখতে হবে না, ঠিক আছে? যে এক্স্যাক্ট বইয়ের লাইন কপি না করলে স্যার মার্কস দেবে না, এটা কিন্তু হয় না। তুমি পরবর্তীকালে ধরো তুমি সায়েন্টিস্ট হলে, কিছু একটা আবিষ্কার করলে, ঠিক আছে, তো তোমার কাছে মানুষজন আসবে, এসে তোমার কনসেপ্ট বোঝার চেষ্টা করবে। আগে জিজ্ঞেস করবে না তুমি কোন ল্যাঙ্গুয়েজে কথা বলো, এটাগুলো কেউ জিজ্ঞেস করবে না। আগে এসে বলবে ভাই এটা তুমি কি করে করলে, এর কনসেপ্টটা কি, সেটা তুমি সেটা তুমি যে কোনো ল্যাঙ্গুয়েজ হোক না কেন, ধরে নাও কোনো ল্যাং অন্য কোনো ল্যাঙ্গুয়েজ যেটা কেউ জানে না, তবুও তারা সেই ল্যাঙ্গুয়েজটাকে তো ডিকোড করার চেষ্টা করবে যে এ কীভাবে, মানে সে তারা চাইছে এর কনসেপ্টটাকে জেনে নিই, ল্যাঙ্গুয়েজটা নয়। তাহলে আমি এটা বোঝানোর চেষ্টা করছি, তুমি যখন পড়ছো কী জিনিসটা পড়ছো সেটা যদি বুঝে নাও, ডাজেন্ট ম্যাটার, তুমি পরীক্ষায় গিয়ে তুমি ওটাকে সাজিয়ে লিখতে পারবে নিজের ভাষায়, যে আমি এটা বুঝেছি এটাকে আমি লিখতে পারবো নিজের ভাষায়, বইয়ের লাইন আমার কোনো দরকার পড়বে না, ঠিক আছে? তো বুঝে পড়ো, বুঝে পড়লে লেখাটা সহজ হয়ে যায়, তুমি কি লিখবে সেটা পরীক্ষায় তুমি বুঝতে পেরে যাবে। আর সাথে সাথে রিকলিংয়ের ব্যাপারটাও কাজে লাগাতে হবে, যে রিডিং করছি রিকলিং করব, রিকলিং করার এ কি, পড়তে পড়তে লিখতে হবে, রিকলিং যেটা পড়তে পড়তে আমাকে লিখতে হবে। তারপরে হচ্ছে অনেকে তোমরা যদি চাও শর্ট নোটস বানাবে, শর্ট নোটস, নোটস হচ্ছে নিজের নোটস হয়, সেই নোটস আমি পড়া আমি আমার জন্য ইউজ করব। ধরে নাও আমি তোমাকে পৃথিবীর সবথেকে বেস্ট টিচারের নোটস দিয়ে দিলাম, ঠিক, কিন্তু তুমি সেটাকে একজন কি করছে সেই নোটটাকে দেখে দেখে কি করেছে আবার নিজে নোট বানিয়েছে খাতায় দেখে দেখে, আর একজন কি করেছে সেটাকেই শুধু পড়েছে, ঠিক, সে কিছুই করেনি। যে নোটস বানিয়েছে না সে কিন্তু লিখেছে, পড়তে পড়তে লিখেছে, লেখার ফলে তার কিন্তু লং টার্ম মেমোরিতে চলে গেছে। এবার তুমি যখন বই পড়বে, বই থেকে নিজের নোটস যদি বানাতে পারো খুবই ভালো হয়, কারণ নোটস বানালে কী হবে, তুমি লেখার সময় তোমার ব্রেনকেও কাজে লাগাচ্ছ যে এটা আমি লিখছি, তো কি লিখছো সেটা ব্রেন কিন্তু রিড করছে, ঠিক আছে, সেটা ব্রেন কিন্তু স্টোর করছে, সাথে সাথে তুমি লিখছো। তো নিজের নোটস নিজের নোটস যখন লিখবে তখন এক্সট্রা স্ট্রেস পড়বে, ঠিক আছে, ব্রেনে। তো এক্সট্রা স্ট্রেস পড়লে তোমরা সবাই জানো অ্যাড্রেনালিন হরমোন বলে একটা হরমোন হয়, যেটা রিলিজ হয় কখন, ধরো তোমাকে কুকুর ছুটাচ্ছে বা তুমি খুব আনন্দিত হয়েছো, পরীক্ষায় ভালো মার্কস পেয়েছো, তো এক্সাইটমেন্ট, তখন অ্যাড্রেনালিন হরমোন কিন্তু রিলিজ হয়। আর যখন রিলিজ হয় তখন সেই সময় সেই মুহূর্তগুলো আমাদের বেশি মনে থাকে, ঠিক আছে। পরীক্ষায় গেলে তুমি একটা কোশ্চেন পারলে না, তোমার সারা জীবন মনে থাকবে নাইনে আমি এই কোশ্চেনটা পারিনি, টেনথে গিয়ে আমি এই কোশ্চেনটা পারিনি।
কিন্তু তার আগে কোনো দিন তোমার মনে হয়নি, পরীক্ষায় যেটা পারিনি সেটা মনে হয়েছে। কেন? পরীক্ষার সময় তুমি এক্সট্রা স্ট্রেস নিয়েছো, এক্সট্রা স্ট্রেস নেওয়ার ফলে ওখানে অ্যাড্রেনালিন হরমোন রিলিজ হয়েছে, যার ফলে ওই কোশ্চেনটা সম্পর্কে তোমার বেশি করে মনে থাকছে। তাহলে আমি পরীক্ষার আগে এমন কোনো সিচুয়েশান ক্রিয়েট করি যখন হচ্ছে ওই অ্যাড্রেনালিন হরমোন রিলিজ হোক আর আমার জিনিসগুলো ভালোভাবে মনে থাকুক। তো পরীক্ষার আগে আমাকে স্ট্রেস নিতে হবে, পরীক্ষার মতো করে বাড়িতে বসে নিজের সেলফ ডিসিপ্লিন হয়ে কিন্তু পরীক্ষাগুলো মানে পরীক্ষার মতো করে আমি যদি দু ঘন্টা করে পরীক্ষা দিই তাহলে কিন্তু আমার আসল পরীক্ষাতে গিয়ে কোনো ভয় পাবে না। সেই জন্যই তো মক টেস্টগুলো করা থাকে। কিন্তু তোমরা মক টেস্ট যদি সিরিয়াসলি না করো তাহলে পরীক্ষায় গিয়ে প্রবলেম হবে, একইভাবে তোমরা ফেসে যাবে, ঠিক আছে? তো এই পার্টগুলো করবে তোমরা, বুঝে বুঝে পড়বে, পড়তে পড়তে লিখবে, নিজের শর্ট নোটস বানাবে, যেগুলো হচ্ছে রিকলিংয়ের একটা প্রসেস। তো রিডিংয়ের থেকে রিকলিং প্রসেসকে যে বেশি ধ্যান দেবে, যে বেশি ইম্পর্টেন্স দেবে, তার কিন্তু তার কিন্তু মনে বেশি করে থাকবে, সেই কিন্তু শিখতে পারবে, ঠিক আছে? তো শুধুই ফিজিক্সের, আমি সায়েন্সের স্টুডেন্ট, আমার ব্রেন আছে, আমি বুঝে পড়বো, বুঝে পড়লে কিন্তু অটোমেটিক মার্কস চলে আসবে, ঠিক আছে? তুমি বোঝার জন্য বোঝার জন্য পড়ো, দেখবে মার্কস অটোমেটিক আসবে। শুধু মার্কস ভিত্তিক পড়া, সেটা শুধু সাজেশান বেসড পড়া, যে এইটুকুই পড়বো অন্য কিছু পড়বো না, যার ফলে কোশ্চেন যদি আলাদা চলে আসে তোমরা স্যারদেরকে বলে যে স্যার এটা দিয়েছিল কিন্তু আসেনি, ঠিক আছে? কোশ্চেন তো আলাদা হতেই পারে, আমি প্রেডিকশান করতে পারি না যে এই কোশ্চেন পাক্কা দেবে, কিন্তু তবুও একটা ইম্পর্টেন্ট কোশ্চেন আমরা বলে দিই যে এই কোশ্চেন আসতে পারে, ঠিক আছে? কিন্তু সেটা না এলেও আমরা কিছু করতে পারি না, ঠিক আছে? তো তার জন্য তোমাকে পড়তে হবে, জানার জন্য পড়তে হবে। জানার জন্য যদি পড়ি তাহলে কী হবে, আমি আমার মার্কস অটোমেটিক কিন্তু চলে আসবে। তো এই পার্টগুলো ফলো করে দেখো, এক সপ্তাহ ফলো করে দেখো, কখনো কোনো জিনিস মনে থাকছে না, তুমি সামনে লিখে কি করো, যেখানে রোজ বেরোনোর সময় দেখতে পাবে, তুমি কি করো সেখানে চিপকে রাখো। অর্গানিক কেমিস্ট্রি, ইনঅর্গানিক কেমিস্ট্রি বা কিছু ফর্মুলা, তুমি যখন বেডে ঘুমোবে ওপর দিকের ফ্লোরে কিছু একটা লাগিয়ে রাখো। এগুলো হচ্ছে প্রসেস, এগুলো হচ্ছে তুমি ফিজিক্স বা সায়েন্স হচ্ছে একটা সাধনা, সেই সাধনার জন্য যে যে সরঞ্জাম লাগবে সেগুলো তুমি করো। স্টিকি নোটস, যেই নোটসগুলো দেয়ালে চিপকে যায়, ছোটো ছোটো করে দোকানে কিনতে পাওয়া যায়। তো তুমি মনে রাখো আজকে এই পড়তে পড়তে আমি এই প্রবলেমে ফেসেছিলাম, সেটাকে আমি লিখে নিই, পরে আমি এই টপিকটাকে দেখবো আবার ভালো করে, দিয়ে দেয়ালে তুমি স্টিক করে রেখে দাও। তো তোমার ওই জিনিসটা কী হবে না, মানে তুমি ছেড়ে স্কিপ করে চলে যাবে না কোনো দিন, পরের দিন দেখবে আচ্ছা এই পার্টটা কালকে আমি পড়তে পড়তে বুঝতে পারিনি, এটাকে পড়তে হবে। তো এই যে প্রসেসগুলো আছে, এই প্রসেসগুলোকে তোমাকে মেনটেন করতে হবে। তাহলে দেখবে তুমি এক সপ্তাহ দু সপ্তাহ নিজেকে এক্সপ্লোর করো, নিজেকে চেক করে দেখো যে যেগুলো বলছি সেগুলো কাজে লাগছে কি না, এইটা এটা এগুলো হচ্ছে কি না। তো তাহলে বুঝতে পারবে যে এই রকম ধারাবাহিকতার সাথে যদি পুরো বছর করা যায় তাহলে কিন্তু তোমার সহজে প্রত্যেকটা কোশ্চেন তুমি বলবে স্যার কোশ্চেন লেগেছে আপনার, সবই কোশ্চেন লেগেছে।
আমার কোশ্চেন লাগেনি, তুমি পুরো বইটাকে পড়েছো, সেই জন্য তোমার মনে হচ্ছে সব কিছুই আমি জানি, সহজেই সব কিছু করতে পারছি, ঠিক আছে? তো তোমাকে নিজেকে বুঝতে হবে যে সায়েন্সের স্টুডেন্ট হিসেবে আমাকে জানার জন্য পড়তে হবে, শুধু সাজেস্টিভ টাইপ পড়লে কিন্তু হবে না, ঠিক আছে? তো সবাই ভালো করে পড়তে, মানে ইলেভেন টুয়েলভকে সিরিয়াস, ইলেভেনকে সিরিয়াসলি নাও, পড়ো। যারা যেই প্রিপারেশান কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশান করবে তাদের জন্য কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট এই প্রসেসগুলো। এগুলো আমরা নিজে যেই প্রিপারেশানের সময় করেছি, যেগুলো তোমাদেরকে বলছি, ঠিক আছে? তো এই পার্টগুলো করো, ঠিক? পরে আরও ডিফারেন্ট সাজেশান আরও কী কী আছে সেগুলো বলা হবে। আজকের জন্য এইটুকু। এই প্রসেস তোমরা মেনটেন করলে দেখবে এক সপ্তাহ অ্যাটলিস্ট মেনটেন করো, তারপরে দেখবে কিছু তো চেঞ্জ তোমার মধ্যে এসছে, ঠিক আছে? তো আজকে এই পর্যন্ত, thank you.